পাঁচটা পোলা পাইন জীবনটা তেজপাতা বানাই হেলাই রে আমার। সৌদিকে পোলা পানের কি অবস্থা দেখছেন? ওরে মা রে মা, আমার জান শেষ। ইয়ে গো বোনেরা, সৌদি আরবে যারা আছো না, তো দেখে শুনে আইসো গো, ফ্যামিলি দেখে আইসো। হ্যাঁ, আমার ফ্যামিলিতে অনেকগুলান মানুষ, বুঝছো? যে দালালে ধরে আসবা, যার মাধ্যমে আসবা, তারই অনুরোধ করে বলবা যে তিন চারজন মানুষ আছে যার বাসায়, তার বাসায় দিতে, কেননা অনেক পরিশ্রম হয়ে যায়। আমি ফজরের নামাজ পড়ে ঘুমাই, আবার মনে করেন যে দশটা নাই বাজতে আবার ডাকাডাকি শুরু করে। আমার বাসায় অনেক মানুষ, ম্যাডাম স্যারে, ম্যাডামের একটা পাগল মেয়ে আছে, সেটারে রাখতে হয়, তার সাথে আবার অনেকগুলান পোলাপান সহকারে, ম্যাডামের নাতি নাতকুরি সহকারে এখানেই থাকে। জামাইরে ডিভোর্স দিব, এর লাগে এখানে এসে রয়েছে। তাই বলি যে দালালরে বললেন, হ্যাঁ এরা তো আমাদের বেতন বাড়ায়। দেখেন সৌদি আরবের কি দৃশ্য, ছোট্ট একটা শিশুর বাচ্চা রেখে গেছে আমার কাছে, আজ চার দিন হয়েছে। ওর বাবা মায়ে ঘুরতে গেছে, মেয়েটার জ্বর আসছে, জ্বর অবস্থায় এখানে রেখে গেছে। দেখেন কেমনে আমার কাছে থাকে, এই জ্বর অবস্থায় আমার কাছে রেখে গেছে। চিন্তা করেন, আমাদের বাংলাদেশ হইলে ঘরের থেকে ছেলের বউ কোনোদিন পাড়িতে পারতো, কত কথা শুনতো, আর এইটুকু দুধের বাচ্চা রেখে গেছে আমার কাছে। দেখছেন, হায় রে মানুষ, আমরা ছেলে মেয়েদের জন্য কত কিছু করি, এরাও করে, কিন্তু এদের বাচ্চা কাচ্চা যেভাবে হোক ফেলাই দিয়ে রেখা মানুষ করে। আমার অনেক মায়া লাগে, না পাইরা কি করবো। এই যে এখন একটা ডিম সেদ্ধ করছি, কইরা তারপরে এখন খাওয়াইতেছি, কি করবো বলেন। দেখছেন কত সুন্দর না এতটুকু। সৌদিকে পোলাপানের কি অবস্থা দেখছেন নি? হ্যাঁ, এই দেখেন, এই যে গোসল করছে, শ্যাম্পু এক বোতল ঢেলা দিছে, একটু শ্যাম্পু নাই। হ্যাঁ, এরপরে দেখেন ঘরের অবস্থা কি দেখাইতেছি। ওরে মা রে মা, আমার জান শেষ। আন্নাগুলোকে শেয়ার করি, এটা সুখ দুঃখের কথা কই, ভাল লাগে। এটা করতাম, দেখেন অবস্থা কি, জীবনটা তেজপাতা বানাই হেলাই রে আমার। পাঁচটা পোলা পাইন, আরো একটা দুধের শিশু রেখে গেছে। দেখছেন নি আমার অবস্থা কি, আমি তো শেষ। আমার বাপ মায় আমার আদর করে আমার দাদা দাদি নাম রাখছে অন্তরা, এই অন্তরের ভিতরে সব শেষ, একবারে গেছে গা। কি করবো কোন? এই কি একটা ঘরের অবস্থা। হ্যাঁ, সকালবেলা সব গুছাইছি, সব গুছাইয়া টুছাইয়া সব ই করছি, এখন আবার গুছান লাগতেছে।